আমরা আওয়ামী লীগকেও চাই না, বিএনপিও চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই, ঠিক কিনা বলেন? আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছে আমাদের সকলের মধ্যমণি জেলা ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ মুফতি হাবিবুর রহমান হাওলাদার সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা ও নীলগঞ্জ ইউনিয়নের নেতৃবৃন্দ। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সমাজের সর্বস্তরে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় এই উদ্দেশ্য নিয়ে, ঠিক কিনা বলেন? স্বাধীন হয়েছে দেশ উনিশশো একাত্তর সালে, ওই থেকে আজ পর্যন্ত বাংলার মানুষ শান্তি পায় নাই। আপনারা জানেন এই দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর সপরিবারের সবাইকে হত্যা করা হয়েছিল। একটা মানুষকে, একটা পরিবারকে একদম শিশু বাচ্চা পর্যন্ত কখন হত্যা করা হয় মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়। এরপরে এদেশে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তাকেও হত্যা করা হয়েছিল। এদেশের মানুষ শান্তি পায় না। এই জন্য বাংলার মানুষ ফুটবলের মতো ব্যবহৃত হয়েছে। একবার শান্তির জন্য আওয়ামী লীগের পায়ের কাছে গিয়েছে, আওয়ামী লীগ শান্তি দেয় নাই, লাথি মেরেছে, আবার মানুষ শান্তির জন্য বিএনপির কাছে গিয়েছে, বিএনপি শান্তি দেয় নাই, আবার লাথি মেরেছে, আবার আওয়ামী লীগের কাছে গিয়েছে, ঠিক কিনা বলে? এরপর মানুষ শান্তির জন্য আওয়ামী লীগের কাছে গিয়েছে, এরপরে আওয়ামী লীগ আর লাথি মেরে নাই, পা দিয়ে তাড়িয়ে ধরেছিল। বাংলার মানুষদেরকে তাদের বাকরুদ্ধ করে, স্বাধীনতা ক্ষুণ্ণ করে তাদের শান্তি হরণ করেছিল, ঠিক কিনা বলেন? এই মানুষ শান্তি না পেয়ে তাদের পায়ের তলে পিষ্ট হতে হতে তাদের পায়ের তল থেকে মাটি এমন ভাবে সরিয়ে দিয়েছে, আজকে বাংলাদেশে ইহুদিদের গর্ত পায় না আওয়ামী লীগের সন্তান হিসেবে পালানোর জন্য। আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই। এখন যারা ক্ষমতা আছে, সরকার চালায়, তাদেরকে বলবো বাংলার জনগণ যদি শান্তি না পায় আবার বাংলাদেশের জনগণ আন্দোলন করবে, ঠিক কিনা? আমরা স্বাধীনতার পর থেকে দিয়ে এসেছি, এই দেশকে প্রথম বাংলা বানিয়েছে, স্বাধীন বাংলা বানিয়েছে, এই দেশকে শান্তির বাংলা বানিয়েছে, এই দেশকে ডিজিটাল বাংলা বানিয়েছে। এই দেশের মানুষ কোন বাংলায় শান্তি পায় নাই। এই সাহেব চরমোনাইয়ের ঘোষণা, বাংলার জমিন হবে ইসলামের বাংলা, ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া শান্তি নাই। No Awami League, no B N P, Islam is the best. সংগ্রামী তৌহিদি জনতা, এই শান্তির লক্ষ্যে আমাদের পটুয়াখালী চার আসনের গণমানুষের নেতা মুফতি হাবিবুর রহমান হাওলাদারের নেতৃত্বে আমরা এই স্বাধীনতার পরে, এই বর্তমান পাঁচই আগস্টের পরে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পলায়নের পরে আমরা দেখেছি আর দল আবার এসেছিল আমাদের স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য। আজকে তারা আয়নাঘরের ভয় দেখায়, মানুষদেরকে বলে আয়নাঘরে মানুষদেরকে নির্যাতন করা হয়েছে, এটা বলে তারা আবার লুটতরাজ শুরু করেছিল, কিন্তু তাদের হাওয়া ভবনের কথা আমরা ভুলি নাই, ঠিক কিনা বলেন?
আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল আর বিএনপি হাওয়াঘর প্রতিষ্ঠা করে মানুষদেরকে নির্যাতন করেছে। আমরা গতকালকে মোবাইলে খবরে দেখেছি, ফরিদপুরে বিএনপির লোকেরা মানুষের বন্ধ ঘরে কুফা দিয়ে আঘাত করে, সেনাবাহিনী তাদেরকে ধরেছিল। আমরা কলাপাড়া, মণিপুর, রাঙ্গাবাড়িতে হাবিব ভাইয়ের নেতৃত্বে দুষ্কৃতিকারীদেরকে থামিয়ে দিতে আমরা সচেষ্ট হয়েছি। এজন্য আমরা তার হাতকে শক্তিশালী করব। এরশাদ চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল থেকে শান্তি প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বলেন? রাজি আছেন কিনা? আমরা আওয়ামী লীগকেও চাই না, বিএনপিও চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই, ঠিক কিনা বলেন? সারা বাংলায় শুনতে পাই, সংসদে কোরআন চাই, সারা বাংলায় শান্তি চাই। হাবিব ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সংগ্রামী তৌহিদি জনতা।